তোমরা রচিলে যারে নানা অলঙ্কারে তারে তো চিনে আমি চেনেন নামোর জামি। তোমাদের স্বাক্ষরিত সেই মোর নামের প্রতিমা বিধাতার সৃষ্টি সীমা তোমাদের দৃষ্টির বাহিরে কাল সমুদ্রের তীরে বিরলে রচেন মূর্তিখানি বিচিত্রিত রহস্যের জবনী কাটানি রূপকার আপন নিভৃতে বাহির হইতে মিলায়ে আলোক অন্ধকার কেহ এক দেখে তারে কেহ দেখে আর খণ্ড খণ্ড রূপ আর ছায়া আর কল্পনার মায়া আর মাঝে মাঝে শূন্য এই নিয়ে পরিচয় গাঁথে অপরিচয়ের ভূমিকাতে সংসার খেলার কক্ষে তার যে খেলে না রচিলেন মূর্তিকার মোরে লয়ে মাটিতে আলোতে সাদায় কালোতে কেনা জানে সে ক্ষণ ভঙ্গুর কালের চাকার নিচে নিঃশেষে ভাঙ্গিয়া হবে চুর সে বহিয়া এনেছে যে দান সে করে তরে অমরের ভান সহসা মুহূর্তে দেয় ফাঁকি মুঠি কয় ধুলি রয় বাকি আর থাকে কাল রাত্রি সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা তোমাদের জনতার খেলা রচিল যে পুতুলিরে সে কি লুপ্ত বিরাট ধুলিরে এড়াই আলোতে নিত্য রবে এ কথা কল্পনা করো যাবে তখন আমার আপন গোপন রূপকার হাসেন কি আঁখি কোণে সে কথাই ভাবি আজ মনে